আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে নতুন একটি সিপিএ মার্কেট প্লেসের পরিচয় করিয়ে দেব। আজকে আমরা যে সাইটটি নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে topmonitize.com। এটি একটি beginner friendly CPA network. Beginner friendly কেন বললাম তা আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো টপ মনিটাইজে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে টপ মনিটাইজের অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল করবেন এবং টপ মনিটাইজ থেকে কাজ করলে কীরকম কনভারসেশন রেট পাওয়া যাবে এবং তারা কি সত্যি পেমেন্ট করে, আর পেমেন্ট করলেও তাদের পেমেন্টের সিস্টেমটা কি, সব কিছু এই ভিডিওতে দেখাবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য। টপ মনিটাইজে অ্যাকাউন্ট করতে আপনারা চলে যাবেন topmonitize.com এই সাইটে, অথবা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা লিঙ্ক থেকে সরাসরি সাইন আপ অপশনে প্রবেশ করতে পারবেন। তো আমি সাইন আপ অপশনে প্রবেশ করছি, এখান থেকে বিকাম অ্যান অ্যাফিলিয়েটে ক্লিক করলাম। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নেম, তারপর কোম্পানি নেম, আপনার email address, user name, contact number আর স্কাইপের যেই লাইভ আইডিটা থাকে, লাইভ সিআইডি এরকম যে আইডিটা থাকে এটা স্কাইপে দিয়ে দেবেন। আর এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন বাংলাদেশ, অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো এখানে দুইটা পাসওয়ার্ড দেওয়ার পর তাদের সম্পর্কে আপনি কোথায় থেকে জানতে পারছেন, এখানে bitbyte technology আমার চ্যানেলের নামটা দিলেও হবে। তারপর এখানে এই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো এগ্রি করে দিবেন। এখানে কোম্পানি নেমটা আপনারা আপনাদের নিজেদের নামই দিয়ে দিতে পারবেন, যেহেতু আপনাদের কোনো কোম্পানি নেই সেহেতু এখানে কোম্পানি নেমটা ম্যান্ডেটরি না। আর অবশ্যই ইমেল অ্যাড্রেসটা আবার চেক করে নেবেন। তো এখান থেকে সাইন আপ অপশনে ক্লিক করবেন। সাইন আপ অপশনে ক্লিক করার পর আপনাদের মেলে একটা মেল চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার মেলে অলরেডি একটা ইমেল করা হয়েছে। তো এখানে তিনটা কোশ্চেন করছে, what type of traffic do you have, আমার কাছে কী ধরনের ট্রাফিক আছে, প্লিজ স্পেসিফিক মেইন সোর্স, আমার ট্রাফিকের মেইন সোর্স বলতে বলছে যদি সোশ্যাল মিডিয়া হয় কোন ধরনের সোশ্যাল মিডিয়াতে আমি কাজ করি, আর যদি কোনো নেটওয়ার্ক থেকে অ্যাড নেটওয়ার্ক থেকে আমি ট্রাফিক বাই করি তাও এটা স্পেসিফিকভাবে তাদেরকে বলতে বলছে। তো আপনারা এখানে আপনারা যদি পপ, বাড্ডু, টিন্ডার এসব সাইটে কাজ করে থাকেন তো এটা বলে দিবেন যে I have dating traffic as like pop, Badoo, Tinder, এরকম বলে দিবেন। আর যদি সোশ্যাল মিডিয়াতে করেন তাহলে অবশ্যই সোশ্যাল মিডিয়াটা স্পেসিফিকভাবে যদি ইনস্টাগ্রাম, ফেসবুক যেটাতেই করেন বলে দিবেন। তারপর হচ্ছে have you previously worked with any affiliate program, please provide specific. তো আপনারা যদি অন্য নেটওয়ার্কে কাজ করে থাকেন, আগে এক্সপিরিয়েন্স থাকে, তাহলে বলবেন যে আপনারা now I am doing work with Los Pollos বা imonetizeit, এইভাবে বলে দিবেন। আর যদি কাজ না করে থাকেন বা অন্য কারো আন্ডারে কাজ করে থাকেন তাহলে এটা ম্যানেজারে ক্লিয়ার করে বলবেন যে আমি অন্য ধরনের আন্ডারে কাজ করছি, এখন আমি আপনাদের নেটওয়ার্কে কাজ করতে চাই। তারপরে এখানে আছে screenshot of your static for last month. যদি আপনারা স্ক্রিনশট না থাকে তো এটা দুই নাম্বারে বলে দিবেন যে আমি আগে অন্যজনের আন্ডারে কাজ করছি, এখন আমি নিজের একটা নেটওয়ার্ক চাচ্ছি, এরকম বলে দিবেন। তারপর where did you about us at any forum about affiliate marketing. এখানে যদি কোনো ব্লগ থেকে আপনারা এটা শুনে থাকেন, যেমন অ্যাপিং বা আদার যেগুলো আছে, তো এটার ইউআরএলটা দেওয়ার জন্য বলতেছে, আপনারা জাস্ট ইউটিউব বলে দিবেন বা bitbyte technology বলে দিবেন। তো এটা ইমেলের মাধ্যমে রিপ্লাই দিবেন। তারপর কিছুক্ষণ ওয়েট করবেন, আধা ঘন্টা এক ঘন্টার পরে দেখবেন আপনাকে একটা মেল দিছে যে মেল যেটাতে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়ে গেছে। তো ইমেলটা আমি আর দেখালাম না, কারণ এটাতে আমার ইউজার নেমটা দেওয়া আছে। তো অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে আপনারা সিম্পলি আপনাদের টপ মনিটাইজের প্যানেলে লগ ইন করবেন। তো আমি এখন আমার প্যানেলের পরিচিতি, তারপরে হচ্ছে সাইন আপ রেট সব কিছু আপনাদেরকে দেখাবো। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি আমার টপ মনিটাইজের প্যানেলে অলরেডি প্রবেশ করেছি। এখানে আমার ব্যালেন্সে $22.80 অলরেডি আছে, আর আমি এখান থেকে অলরেডি একটা উইথড্র করছি। তো এটা হচ্ছে ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে প্রবেশ করার জন্য সিম্পলি এখানে ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ফার্স্ট ইমপ্রেশন, তারপর ক্লিক আর ইউনিক ক্লিকটা এখানে দেখাচ্ছে। তো এখানে একটা পজিটিভ দিক দেখেন, ক্লিক 736টা আছে, এখান থেকে ইউনিক ক্লিক 733টা, কনভারসেশন 16, পে আউট 75 এখানে আছে। আর এটা হচ্ছে ভার্টিক্যালটা এখানে শো করবে। তারপর হচ্ছে কান্ট্রি পে আউটটা আপনার কোন কান্ট্রি থেকে কত পে আউট হয়েছে এটা এখানে দেওয়া থাকবে। তো আমি আপনাদেরকে রিপোর্ট থেকে এগুলা হচ্ছে ভালোভাবে দেখাবো, এটা এত ভালোভাবে ড্যাশবোর্ড দেখার কিছু নেই। তারপরে এখানে আমি চলে গেলাম রিপোর্টে। রিপোর্ট থেকে বাই কান্ট্রিতে যদি ক্লিক করি, প্রথমে আমি আমার কনভারসেশনগুলো দেখাই কোন কান্ট্রি থেকে আমাকে কীরকম রেট দিছে। তো আমি এটা যেহেতু আজকে 3 তারিখ, গত মাসের রিপোর্টটা দেখি, লাস্ট মান্থ দিয়ে জেনারেট রিপোর্টে দেখি। এখানে দেখেন এটা হচ্ছে অস্ট্রিয়া, এটি যেটা এটা হচ্ছে অস্ট্রিয়া। অস্ট্রিয়া থেকে আমার কোনো কনভারসেশন আসেনি। তো এটা বেলজিয়াম, বেলজিয়াম থেকে কনভারসেশনটা আসছে, একটা কনভারসেশন 1.45 তারা আমাকে দিছে। তারপর আছে হচ্ছে কানাডা, কানাডাতে 51টা হিটস আছে, তার ইউনিক ক্লিক হচ্ছে 44টা, ক্লিক 44, কনভারসেশন 1, 2.90 দিছে। কানাডা থেকে 2.90 মোটামুটি খারাপ না, ভালো একটা অ্যামাউন্টই দিছে। তো এটা হচ্ছে সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড CH দিয়ে প্রকাশ করা হয়। এইখানে একটা লিডে আমার একটা কনভারসেশনে দিছে $6। তারপরে যদি দেখি ডি যেটা, এটা হচ্ছে জার্মানি। জার্মানি থেকে আমার ভালো কনভারসেশন আসছিল, 9টা কনভারসেশন দিছে $51। তো আপনারা যদি একটু হিসাব করেন কত করে পড়ছে, 51.60, আমি আপনাদের লাইভ দেখাচ্ছি, 51.60 ডিভাইডেড কনভারসেশন আসছিল 9টা, তো দেখেন 5.73 করে কিন্তু আমাকে প্রত্যেকটা কনভারসেশন দিছে। এখানে $51 হয়েছে 9টা কনভারসেশনে। আর তারপর এখানে ফ্রান্স আছে, ফ্রান্স থেকে আমার কনভারসেশন আসেনি। আর তার ইটালি থেকেও কোনো কনভারসেশন আসেনি। এখানে টোটাল পে আউট হচ্ছিল 99। তো আমার পেমেন্টটা দেখাবো আপনাদেরকে। পেমেন্ট দেখানোর আগে আপনাদেরকে স্মার্ট লিঙ্কটা দেখাই। তাদের স্মার্ট লিঙ্ক, একটা স্মার্ট লিঙ্ক আছে ডেটিং স্মার্ট লিঙ্ক PPL অফারের। তো এখান থেকে স্মার্ট লিঙ্ক তৈরি করার জন্য সাব আইডি, তিনটা সাব আইডি আছে। তো সাব আইডি 2-তে আমি দিয়ে দিলাম AR1। তো এখান থেকে ডোমেন সিলেক্ট করবেন। এখানে অনেকটা ট্রাফির মতো অনেকগুলো ডোমেন দেওয়া থাকে। ট্রাফিতে ডোমেন দেওয়া থাকে তিনটা, এখানে দেওয়া আছে চারটা, পাঁচটা দেওয়া আছে। তো আপনারা যে কোনো একটা সিলেক্ট করলেন, সিলেক্ট করে জাস্ট কপিতে ক্লিক করবেন। তো এখানে দেখেন স্মার্ট লিঙ্কটা ক্রিয়েট হয়ে গেছে, অনেকটা লস পলসের মতো ইজি। তো এটা কপি করে আপনারা এখন প্রমোট করতে পারবেন। তো তাদের স্মার্ট লিঙ্কের ল্যান্ডিং পেজটাও আমার কাছে ভালোই লাগছে। তো এরপরে যে ব্যাপারটা আছে পেমেন্টে আমার এখানে দেখেন একটা পেমেন্ট আমি অলরেডি উইথড্র দিছি $76-এর, এটা পেইড হয়েছে। তো এখান থেকে পেমেন্ট করে, আর তারা নেট 7-এ পেমেন্ট করে, অর্থাৎ উইকলি পেমেন্ট করে। তাদের পেমেন্ট মেথডটা হচ্ছে ওয়েব মানি। এখন বর্তমানে শুধু ওয়েব মানিতে আছে। আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর দেখতে পাবেন যে নেট 30 দেওয়া থাকে। তো নেট 30টা আসলে প্রথমে দেওয়া থাকে ডিফল্টভাবে, পরে আবার নেট 7 হয়ে যায়। আপনারা চাইলে ম্যানেজারের সাথেও কথা বলতে পারেন, এটা অটোমেটিকলি হয়ে যাবে। তাদের কাছে এই একটা স্মার্ট লিঙ্ক ছাড়াও তারা কিন্তু আরও দুই ধরনের অফার দিয়ে থাকে। এখানে আছে PPL, আর তারা SOI এবং PPS এর যেই অফার আছে, অর্থাৎ পেপার সেল আর সিঙ্গেল অপটেনের অফারগুলো দিয়ে থাকে। এই জন্য আপনাকে অবশ্যই ম্যানেজারকে বলতে হবে। আর ম্যানেজারকে বলার পরে আপনার এখানে অফারটা অ্যাড করে দিবে স্মার্ট লিঙ্কের মধ্যে। ওই সময় কিন্তু আপনাদেরকে $100 পেমেন্ট করবে। আর এখানে যে PPLটা ডিফল্টভাবে দেওয়া আছে, এই PPLটার জন্য আপনি $70 এই পেমেন্ট উইথড্র করতে পারবেন। তারা পেমেন্ট করে হচ্ছে বুধবার, রবি থেকে সোমবারে কাউন্ট করে আর কি। তো বুধবারে পেমেন্টটা করে দেয়। আপনারা চাইলে এই যারা বিগিনার আছেন, স্ক্রিনশটের অভাবে হচ্ছে নেটওয়ার্কে অ্যাপ্রুভাল নিতে পারছেন না, তারা টপ মনিটাইজে কাজ করতে পারেন। এখানে পে আউট রেটটা ভালোই দিচ্ছে। আপনারা এখন বিগিনার ফ্রেন্ডলি নেটওয়ার্ক হিসাবে টপ মনিটাইজে কাজ করতে পারেন। আর cpa marketing সম্পর্কিত কোনো কোশ্চেন বা কোনো হেল্পের দরকার হলে আমাদের গ্রুপে পোস্ট করতে পারেন। bitbyte technology লিখে ইউটিউব ফেসবুকে সার্চ করলে পেয়ে যাবেন, অথবা ভিডিও ডেসক্রিপশনে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।